হ্যাঁ, এই প্রজেক্টের সুযোগ সুবিধা হচ্ছে এখানে আমাদের আরবি বিশ্ববিদ্যালয় হচ্ছে, এরপরে Sheikh Russel water base eco park, যেই পার্ক বাংলাদেশের মধ্যে সবচেয়ে আধুনিক এবং নান্দনিক করে গড়ে তোলা হবে সরকারিভাবে।
ওকে ওকে
আর পাশে হচ্ছে আমাদের South Bridge English medium school and college, যেটা ধানমন্ডির মধ্যে সবচেয়ে বড়, ওইটার শাখা এখানে চলে আসছে এবং 70% কাজও হয়ে গেছে।
হুম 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 ওকে
আশা করতেছি 1-1.5 বছরের মধ্যে স্টুডেন্ট চলে আসবে।
আচ্ছা
পাশে হচ্ছে Omega English medium school and college, এবং আমাদের এই রোড দিয়ে 1 কিলোমিটার দূরে এই ঘাটারচর বাস টার্মিনালটা চলে যাবে।
হুম আচ্ছা
তখন আমরা একদম এখানে মেইন রোডের থেকে গাড়িতে উঠে ঢাকা শহরে যে কোনো জায়গায় যেতে পারবো।
ওকে
আর পাশে হচ্ছে ওয়েস্টার্ন বাইপাস, 220 ফিটের রোড।
আচ্ছা
এই ওয়েস্টার্ন বাইপাস দিয়ে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় যেতে পারবো, সমস্ত ডিস্ট্রিক্টে যাওয়া যাবে।
ওকে, মানে মৌলিক যে সুবিধাগুলো দরকার সবগুলো একদম হাতে নাগাল, স্কুল, college, varsity, hospital, হাট, বাজার, যা যা দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, school college varsity সব। জি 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 জি
ওকে, কমেন্ট কিন্তু পাচ্ছি না ভিউয়ার্স, বেশি বেশি করে কমেন্ট করতে হবে, রিঅ্যাক্ট দিতে হবে। আর প্রবাসী ভাইরা কারা কোন দেশ থেকে আমাদের সাথে জয়েন হলেন অবশ্যই কিন্তু জানিয়ে দিবেন। ওকে, কারা কোন দেশ থেকে জয়েন হলেন, দেশি ভাই বোনেরা কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। ওকে, আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে যেহেতু বলেছেন যে 80টা ফ্ল্যাট হবে টোটাল, 80টা ফ্ল্যাটের মধ্যে মিনিমাম প্রাইস কত পড়বে?
জি জি জি। মিনিমাম প্রাইস হচ্ছে আমাদের সর্বনিম্ন প্রাইস 10 লক্ষ টাকা।
ওকে,
10 লক্ষ টাকা হলে সে 1200 স্কোয়ার একটা ফ্ল্যাট পাবে, যেখানে 3টা বেডরুম, 3টা বাথরুম, একটা ড্রয়িং, একটা ডাইনিং, একটা কিচেন এবং 2টা বারান্দা থাকবে।
হুম আচ্ছা,
এবং আদার যেগুলো আছে 1800, 2400, হ্যাঁ হ্যাঁ, এগুলাতে চাইলে কেউ চার বেডও নিতে পারবে।
1800 আর 2400। আচ্ছা হুম
আবার কেউ চায় যে ডুপ্লেক্স বাড়ি করতে চায়, তাদেরও সুযোগ আছে ডুপ্লেক্স বাড়ি করার মতো।
আচ্ছা ওকে ওকে, আচ্ছা, 1800 যেটা সেটা কয় বেড কয় বাথরুম হবে?
1800 বেডরুম 3টাও নিতে পারবে, 4টাও নিতে পারবে।
ওকে
বাথরুমও সেম 3টাও নিতে পারবে, 4টাও নিতে পারবে।
হুম
বারান্দা 3টা বা 4টা নিতে পারবে।
আর 2400 স্কোয়ার ফিট যেটা?
ওটাও সেম, আপনি 4টা বেডরুম বা 5টা বেডরুম নিতে পারবে।
হুম
তারপরে হচ্ছে লাক্সারিয়াস যেটাকে বলা হয়, অথবা ডুপ্লেক্স করতে পারবে 2400 স্কোয়ারে, এরকম টাইপের হবে আর কি।
ওকে ওকে ওকে, আচ্ছা, কি কি আসলে বিল্ডিং এর